ফাল্গুনী হিজড়া ও তার সহযোগীদের আইনের আওতায় এনে বিচার ও গ্রেফতারের দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাবের আব্দুল খালেক মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন চট্টগ্রাম মহানগর এর তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠী।
গালে গালে ফাল্গুনির গালে গালে আলী মোল্লার বিচার চাই, আলী মোল্লার বিচার চাই।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সুফিয়া হিজড়া। এই সময় উপস্থিত ছিলেন ইলু হিজড়া, শিমলা হিজড়া, সাথী হিজড়া সহ অনেকে। এই সময় বক্তারা বলেন, এই যে আমাদের তৃতীয় লিঙ্গদের বিভিন্ন মিথ্যা মামলায় হয়রানি করেছে, সে এখন খ্রিস্টান কলোনি, পাঠানপাড়া, সাগরিকা, পাহাড়তলী থানার অধীনে থাকে। আমরা তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী এই ফাল্গুনী হিজড়ার পক্ষে কিছু না করাতে আমাদের ওপর বিভিন্ন প্রকার মামলা, হামলা ও হত্যা করে গুম করে ফেলিবে বলে হুমকি দেয়।
এই যে আমাদের ভিতর আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দিয়ে ওরা সংবাদ সম্মেলন করলো। আচ্ছা, ওরা যদি প্রকৃত হিজড়ায় হয়ে থাকে তাহলে আমাদের এরা কে? আমাদের এরা কে?
আমরা চট্টগ্রামের তৃতীয় লিঙ্গ সম্প্রদায়ের প্রতিনিধি। আমরা আজ এখানে দাঁড়িয়েছি যাতে প্রশাসন, সরকার এবং সাধারণ জনগণ জানুক আমাদের সম্প্রদায়ের ওপর ফাল্গুনী দুই নম্বর হিজড়ার কর্তৃত্ব ও অপব্যবহার সহ্য করার সীমা অতিক্রম করেছে। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, ফাল্গুনী হিজড়া সম্প্রদায়ের মানুষদের নিয়মিত হুমকি, নির্যাতন, সামাজিক অপমান এবং শারীরিক লাঞ্ছিত করে যাচ্ছে।
এই যে আমাদের উপরে, এই মায়েরা সবাই বসো। এই যে আমাদের ভিতর আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দিয়ে ওরা সংবাদ সম্মেলন করলো। আচ্ছা, ওরা যদি প্রকৃত হিজড়ায় হয়ে থাকে তাহলে আমাদের এরা কে?